এই যে মাথা দেখতে পাচ্ছেন কুকড়ে গেছে। এই বেগুন গাছ কিন্তু ক্ষেতের ভিতরে রাখলেও কোনো লাভ হবে না। রোগটার নাম নাই, নাম ভাইরাস।
ফুলে গেছে ভাইরাস ভাইরাস
ভাইরাসের কারণে কিন্তু এই মাথা আর কি ফুলে যাচ্ছে। ফুলে যাওয়ার কারণে কিন্তু ফলন আর আসবে না, ফলন ব্যাহত হবে। শতকরা কতগুলো বেগুন গাছ উঠায় ফেলতেছেন? আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো এই মুহূর্তে আমি অবস্থান করছি একটা বেগুন প্রজেক্টে। এখন কিন্তু বেগুনের দাম অনেক। আজকে হাট বাজারে ভিডিও করেছি, সাতপাকিয়া ফেরিঘাট বাজারে গিয়েছিলাম যে আশি টাকা কেজি দরে পাইকারি বিক্রি হচ্ছে আজকে। তো এখন খুচরা পর্যায়ে ভাবুন যে কত টাকা হতে পারে, একশো টাকা বা একশো টাকার উপরে বিক্রি করবেন। তো বেগুনের দাম বাড়ারও কারণ রয়েছে, আপনাদেরকে দেখাবো। এই যে সবেমাত্র প্রজেক্টটা শুরু করছে আর মাটিতে এই গাছগুলো ধরে উঠেছে মাত্র। এর মধ্যেই দেখতে পাচ্ছেন এই যে এই গাছগুলো
বাবা
কোন পাশে ছিল আপনাদের দেখাই যে কি পরিমাণ ঘাস ফেলে দিতে হয়েছে। এই যে গাছগুলো ফেলে দিয়েছে, এর কারণ হচ্ছে এই যে গাছগুলো ফুটে গেছে বলে স্থানীয় ভাষায়। এই যে মাথা দেখতে পাচ্ছেন কুকড়ে গেছে। এই বেগুন গাছ কিন্তু ক্ষেতের ভিতরে রাখলেও কোনো লাভ হবে না, এই বেগুন গাছে কিন্তু কোনো ফল আসবে না। তো শতকরা দেখা যাচ্ছে যে পঁচিশ থেকে তিরিশ শতাংশ গাছ উঠিয়ে ফেলতে হচ্ছে। তো এর কারণ কি, এখানের যে কৃষক আছেন এই প্রজেক্টের মালিক, ওনার কাছ থেকে জেনে নিব, আর এর প্রতিকার এখনো পাচ্ছেন কি না সেটাও জেনে নিব। তো উনি হচ্ছেন সম্মানিত একজন কৃষক, প্রতি বছরই আমাদের এই সবজিগুলো উৎপাদন করে আমাদের মাঝে বিলিয়ে দিয়ে থাকেন। তো আজকে দেখতে পেলাম যে বেগুন গাছগুলো উঠিয়ে ফেলতেছেন। শতকরা কতগুলো বেগুন গাছ উঠায় ফেলতেছেন?
শতকরা পঁচিশ পার্সেন্ট গেছে গা, পঁচিশ তিরিশ পার্সেন্ট
পঁচিশ পার্সেন্ট, মানে পঁচিশ পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট গাছ কিন্তু উঠিয়ে ফেলতেছেন, ফুইটা যাইতেছে গা।
ফুটে গেছে গা। হ্যাঁ, ওইটা বাংলা বাংলা ভাষায়।
এটা শুদ্ধ ভাষায় কি বলে আর কি, মানে শুদ্ধ ভাষায় কি বলে?
হ্যাঁ,
ফুইটা যাইতেছে তো আমরা গ্রামীণ ভাষায় বলতেছি, এটা মানে ওই কৃষির ভাষায় কি বলে?
কৃষি ভাষায় আমি মনে হয় যে গাছ এটা ফুটে গেছে থাকা এটাই খাওয়া। আর হইতেছে মনে হয় যে ফুলে গেছে ভাইরাস ভাইরাস
রোগটার নাম নাই, নাম ভাইরাস। ভাইরাসের কারণে কিন্তু এই মাথা আর কি ফুলে যাচ্ছে। ফুলে যাওয়ার কারণে কিন্তু ফলন আর আসবে না, ফলন ব্যাহত হবে। তো আবার যদি এই জমিতে চারা রোপণ করেন, সেগুলো মানে মাটিতে ধরতে এই গাছের সাথে পারবে?
না, তা পারবো না, এটা পরে আবার আবো। মনে করেন যে এটা বেগুন আগে আবো, আবার ওটা আবার পরে আবো।
পরে আসবে। এই গাছে যখন বেগুন আসবে, পরবর্তীতে যে নতুন লাগাবে সেই গাছের সাথে কিন্তু পারবে না। সেটা কতদিন লেট হতে পারে? এক মাস দেড় মাস এরকম
কমপক্ষে মনে হয় তিরিশ পঁয়ত্রিশ দিন।
কমপক্ষে ত্রিশ পঁয়ত্রিশ দিন পর নতুন গাছে আর কি ফলন আসবে। তো পঁচিশ থেকে ত্রিশ শতাংশ গাছ যখন উঠিয়ে ফেলতেছেন, এখানে কিন্তু অলরেডি ওনার খরচ হয়ে গেছে, বিশাল একটা অঙ্ক খরচ হয়ে গেছে। উঠিয়ে ফেলতেছেন, আবার নতুন করে লাগাবেন, আরও একটা খরচ হচ্ছে।
থাক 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 থাক।
তো এখন বাজারে কিন্তু বেগুন নাই বললেই চলে। আজকে আপনাদেরকে দেখিয়েছি হাটবাজারের ভিডিওতে যে বেগুনের দাম কিন্তু অনেক। কারণ মূলত এটাই, বৃষ্টিপাতের কারণে বেগুন গাছ হচ্ছে না, মারা যাচ্ছে। সেই সাথে যে এই রোগটা, যে রোগটার কথা বললাম যে মাথা ফুলে যাচ্ছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কারণ। বড় কারণ হচ্ছে মাথা ফুলে যাচ্ছে, বেগুন প্রজেক্ট ভালোভাবে করতে পারতেছেন না। দর্শক দেখতে পাচ্ছেন এই যে গাছগুলো উঠিয়ে ফেলতেছেন, কারণ এই গাছগুলোতে কিন্তু আর বেগুন ধরবে না। তো কৃষকের কাছ থেকে জেনে নিব যে এর প্রতিকার কি নাই, মানে কোনো ওষুধ আছে কিনা এই গাছের।
না, এই ওষুধ কেউ দিতে পারে না, কোনো বিষালাই দিতে পারে না।
এ পর্যন্ত আবিষ্কার হয় নাই। যদি এই রোগের ওষুধ আবিষ্কার হয় তাহলে কৃষক বাঁচবে, কৃষক বাঁচলে দেশ বাঁচবে।
হ্যাঁ,
অনেক টাকা কিন্তু ইতিমধ্যে এই গাছগুলোর পেছনে কিন্তু ইনভেস্ট হয়ে গেছে।
হয়
এই যে দেখতে পাচ্ছেন, কত দেড় মাস বয়স হয়েছে না এটার?
এইভাবে। হ্যাঁ, দেড় মাস হয়েছে।
দেড় মাস লালন পালন করার পরও দেখতে পাচ্ছেন উঠিয়ে ফেলে দিতে হচ্ছে। এই জন্যই আর কি এই বেগুনের দাম অলরেডি বেশি এখন। তবে শীতকাল আসতেছে, শীতকালে প্রচুর পরিমাণে ফলন হয়, তখন একটু কমে, আর বাদবাকি সময় কিন্তু এরকম পরিস্থিতির মধ্যেই আমাদের থাকতে হয়। বিভিন্ন রোগে আক্রান্ত হয় গাছ, কৃষক সুবিধা করতে পারে না, আর আমরাও সুবিধা মতো কিনে খেতে পারি না সবজি।